এরপরে আল্লাহ মাফ করে দাও, এটা আরো বলতে থাকো, আরো কি করতে থাকো, আরো বলতে থাকো। আল্লাহ মাফ করে দেন এই শব্দ আল্লাহ তাআলার কাছে হাজার বার সুবহানাল্লাহ বলার চেয়েও বেশি দামি। কি ভাই, হযরত হাসান বসরি রাহমাতুল্লাহি আলাইহিকে কেউ জিজ্ঞেস করলেন, হযরত সুবহানাল্লাহ এই শব্দ আল্লাহর কাছে বেশি দামি না আস্তাগফিরুল্লাহ এই শব্দ আল্লাহ তাআলার কাছে বেশি দামি? হযরত হাসান বসরি রাহমাতুল্লাহ আলাইহি বলেন, তোমার কাপড়ে যদি ময়লা লাগে সাবান বেশি লাগাও না আতর বেশি লাগাও? কি ভাই, সাবান বেশি দেই না আতর বেশি দেই? তো হযরত বলেন যে আস্তাগফিরুল্লাহ এটা হলো সাবান, আর সুবহানাল্লাহ এটা হলো আতর। কি ভাই, তাহলে আমরা সাবানও লাগাবো, আতরও কি করব, আতরও লাগাবো। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কোন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পড়ে, কি পড়ে? রাসূল বলেন সে আর তার জান্নাতের মধ্যে পার্থক্য শুধু মৃত্যুটা। কি আজীব না? কুমিল্লা আর ঢাকার মধ্যে পার্থক্য কি? মেঘনা নদী। কুমিল্লা আর ঢাকার মধ্যে পার্থক্যটা কি বলেন? শুধুই মেঘনা নদী। মেঘনা নদী পাড়ি দিলেই তো ঢাকা। নোয়াখালী আর ভোলার মধ্যে ব্যবধান কি? শুধুই মেঘনা নদী, শুধুই মেঘনা নদী। আর আপনাদের আর সূরা আয়াতুল কুরসি পড়নে ওয়ালা, আয়াতুল কুরসি যে পাঁচ ওয়াক্ত নামাজের পরে পড়বে, তার আর মৃত্যুর জান্নাতের মধ্যে পার্থক্য শুধু মৃত্যুর নদী। কি হয় এখন আয়াতুল কুরসি কোথায় শেখানো হয়? প্রাইমারি স্কুলে শেখানো হয়, ব্রাক স্কুলে শেখানো হয়, কোথায় শেখানো হয়? এই যে যে বাচ্চাটা সাতটা হাদিস মুখস্থ শোনাইলো, বলেন তো এই সাতটা হাদিস আমার পক্ষ তো সম্ভব না। ধারাবাহিকভাবে এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর, ছয় নম্বর, সাত নম্বর বলে আমিও পারবো না। কি বলেন মন, বাস্তব না বাস্তব বলেন? হ্যাঁ, পারলে আমরা একজনের শুনান, একজনের শুনান। কি হয়? তাহলে আপনার বাচ্চা যদি নুরানি মাদ্রাসায় পড়ে, তিনটা বছরের জন্য নুরানি মাদ্রাসা দেন, তিনটা বছরের জন্য, এই বাচ্চা যদি আশি বছর বেঁচে থাকে মুসলমান হয়ে জীবনযাপন করবে ইনশাআল্লাহ। বলেন না ইনশাআল্লাহ। আর এর বিপরীতে এর বিপরীতে কয় বছর পড়লে সূরা মান্নান স্যার যে বললেন সূরা ইখলাসের কথা, কয় বছর পড়লে সূরা ইখলাস শুদ্ধ হবে? আর নুরানিতে কয়দিন পড়লে সূরা ইখলাস শুদ্ধ হবে? কি হয়?
ওরা একদিনেই শুদ্ধ হয়ে যায়। সূরা ইখলাসের মধ্যে শুধু একটা শব্দ আছে, একটা হরফ আছে একটু কঠিন, কাফ, কাফ। আরেকটা আছে হা। এই দুইটাই একটু কঠিন, এই দুইটা শিখতে লাগবে পাঁচ মিনিট। কিন্তু এই পাঁচটা মিনিট ধ্যান আর নজর দেওয়া না কারণে কুল শব্দটা অসংখ্য মুসলমানের ভুল হয়। বাস্তব না বাস্তব বলেন তো? কুল, কুল। আমরা কি বলতাম আগে? কুল। আমরা বলতাম ক, এটা কিন্তু ক নয়, এটা কফ। এটা কিন্তু কি? কফ, কফ জবর ক। এই দুই কারি সাহেবের সংস্পর্শে আমিও থোড়া বহুত কারি হয়ে গেছি। কি হয়, আমি কেরাত করছি উনিশশো উনানব্বই সালে কারি উবায়দুল্লাহ সাহেব রহমুল্লাহর কাছে। দুই বছর আমি কেরাত করছি। কার কাছে? কারি উবায়দুল্লাহ সাহেব, নাম শুনছেন আপনারা? রেডিওতে আজান দিত, কেরাত করতো যে, হ্যাঁ, বাইতুল মুকাররম প্রথম মুয়াজ্জিন ছিলেন। হ্যাঁ, ওনার কাছে আমি কি পড়ছি? কেরাত পড়ছি, ঢাকা চক বাজার। বলেন কুল, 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 এই তো হয়ে গেছে। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আজীব না? যেমন ধরেন একটা একটা বর্ণ হা, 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 হা জবর হা, হা জবর হা, আলহামদু, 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 আলহামদু। আসমাওয়ালা কি হয়, কি কয়? জিবরিল কয়, দেখ তো জিবরিল, কুরসাব মসজিদ থেকে কিসের আওয়াজ আসে? কি হয়? হ্যাঁ, দেখেন, এই এক বর্ণ যদি কারোর শুদ্ধ হয়ে যায়, তার বিসমিল্লাহ শুদ্ধ, তার সূরা ফাতিহা শুদ্ধ, তার রুকুর তাসবিহ শুদ্ধ, তার সেজদার তাসবিহ শুদ্ধ। হ্যাঁ বলো, আমরা কি বলতাম আগে? হা। আমরা কি বলতাম? আমরা বলতাম হা। আলহামদু সুবহানাল্লাহ, সুব কলকলা, সুবহানাল্লাহ, এখন না আপনারা বুঝবেন না, আমাদের বিশ্বাস আছে, একবার সুবহানাল্লাহ শব্দ যদি কারোর শুদ্ধ হয়ে কবুল হয়ে যায় তো সে নিশ্চিত জান্নাত। বিশ্বাস হয় না আপনাদের? সে নিশ্চিত জান্নাত। আপনি বলবো যে এটা বুঝি কথা, একবার সুবহানাল্লাহ কবুল হয়ে গেলেই বুঝি জান্নাতি। হ্যাঁ জান্নাতি। আচ্ছা, কারোর কাছে পাঁচ কিলো স্বর্ণ আছে, এই লোক গরিব না ধনী? পঞ্চাশ কিলো স্বর্ণ আছে, গরিব না ধনী? তো এক লোকের কাছে যদি উহুদ পাহাড় বরাবর নেকি থাকে, গরিব না ধনী? আর একবার সুবহানাল্লাহ উহুদ পাহাড় বরাবর নেকি, কি হয়? হাকিম উল উম্মত মুজাদ্দিদ মিল্লাত আশ-শাফাই নাওয়াল্লাহ মারকাদা তিনি বলেন, কোন মানুষ যদি একবার আলহামদুলিল্লাহর নেকি দেখতো কলিজা ফেটে মরে যেত। এজন্য হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলার কাছে এক হাজার দানার তাসবিহ ছিল। কত দানার? এক হাজার দানার তাসবিহ ছিল। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা কমপক্ষে প্রতিদিন চল্লিশ হাজার বার শুধু সুবহানাল্লাহ শব্দটা পড়তেন। কি হয়? হ্যাঁ, একবার বললে একবার সুবহানাল্লাহ আযমু মিন উহুদিন, উহুদের চেয়েও ভারী। উহুদের চেয়েও কি? একবার বললে উহুদের চেয়েও ভারী, একবার উহুদের চেয়েও ভারী। বলেন একবার উহুদের চেয়েও ভারী। কেন দিবেন? একবার বললে এত বেশি কেন দিবেন? এই জন্য দিবেন, রব্বে কারীম জানতেন ওদের বয়স হবে পঞ্চাশ বছর, ষাট আর সত্তর বছর, আর ওদের জান্নাত হবে কোটি কোটি বছর। তো পঞ্চাশ বছরের নেকি দিয়ে কোটি বছর খাবে কিভাবে? এই জন্য রাসূলের মুহাব্বতে রাসূলের উম্মতকে একবার সুবহানাল্লাহ দিয়ে উহুদের চেয়েও ভারী নেকি দিয়ে দেন। সুবহানাল্লাহ, হ্যাঁ সুবহানাল্লাহ। আগে কেমনে পড়তাম? সুবহানাল্লাহ। অশুদ্ধ এক কোটি বার পড়লেও দুই আনার দাম নাই, আর একবার শুদ্ধ করে একবার পড়লে উহুদের চেয়েও ভারী। আমি দেখছি অসংখ্য মুফতি মুহাদ্দিস পর্যন্ত এই শব্দগুলোকে ইচ্ছাকৃতভাবে বা অনিচ্ছায় অশুদ্ধ করে।
খেয়ালই করে না আর কি বিষয়টা, বুঝেন না কথা, বিষয়টা কি করে না, খেয়ালই করে না। ওই নামাজের পরে দেখবেন তাসবিহ সুবহানাল্লাহ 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 বলেন, পড়ে না পড়ে না বলেন, ইমাম সাহেব শুদ্ধ পারে না, এটা বেখেয়ালি হয়ে গেছে আমাদের জীবন থেকে। এটা কি হয়ে গেছে? এটা বেখেয়ালি হয়ে গেছে। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি তোমার থেকে বেশি আশা করি না, আমি তোমার থেকে ভালোটা আশা করি। সুবহানাল্লাহ। কি চাই? ভালো চাই না বেশি চাই? আচ্ছা, আপনি নতুন বেআইন দাওয়াত দিলেন, নতুন ব্যয় বেআইন, এবার এক এক বল এক বল পাটের শাক দিলেন, আরেক বল কলমি শাক দিলেন, আরেক বল পুঁই শাক দিলেন, কি অবস্থা? রাগ করবে না? আর একটু অন্য কিছু না দিয়া ছোট্ট একটা বাটিতে একটা কবুতরের গোশত দিলেন, আরেকটা বাটির মধ্যে একটু দেশি মুরগি দিলেন, আরেকটা বাটির মধ্যে কটা চিংড়ি মাছ দিলেন, এবার কেমন হলো? তাহলে এখানে কি বেশি চাই না সুন্দর চাই? আমরা আমরা তো বেশি দিচ্ছি, আর যদি বেশিও হয় সুন্দরও হয়, তাহলে তো নূর আলা নূর, তাহলে তো আরো ভালো। তাহলে তো কি, তাহলে আল্লাহ আমার কাছে কি চান? সুন্দরও চান, বেশিও চান। বলেন কাসীরা, সুন্দরও চান বেশিও চান। একদিকে চান দেখি কত সুন্দর হয়, আরেকদিকে চান দেখি কত বেশি হয়। সুবহানাল্লাহ। কাসীরা মানে কি? বেশি, কত বেশি হয়। আরেকদিকে বলেন কি কত সুন্দর হয়। তাহলে সুন্দরও চায় বেশিও চায়। বলেন এই সুন্দরটা হয় দুটা দুদিক দিয়ে সুন্দর হয়, দুই জিনিস দিয়ে সুন্দর হয়। এক নাম্বার হলো জবানে সুন্দর হবে, সহি উচ্চারণ হবে। দুই নাম্বার হলো দিলটা সুন্দর হবে, দিলটা সুন্দর হবে, জবানে সহি উচ্চারণ হবে। বলেন জবানে সহি উচ্চারণ হবে আর দিলটা কি হবে? সুন্দর হবে। এই দোনোটা যখন একসাথে হয় তো আল্লাহ তাআলা এটাকে বলে আহসান। এটাকে বলে কি? আহসান। তাহলে এবার সুন্দর হয় কোথায়? জবানে সুন্দর হয় কারি সাহেবদের কাছে, দিলে সুন্দর হয় কোন আল্লাহওয়ালার কাছে। ওই কারি সাহেব আবার আল্লাহওয়ালাও হয়। সুবহানাল্লাহ। কি ভাই, তাইলে সুযোগ তো আছে, আপনাদের হুজুর আছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ। এখন বাংলাদেশে অল্প কিছু মানুষই আছে যাদের কাছে আমরা বয়স্কদেরকে পাঠাই। যে কোনো শ্রেণীর বয়স্করা কোরআন শরীফ পড়বে, তা আমরা আলহামদুলিল্লাহ কারি আমরা সবার কাছে পাঠাই দিই। এই যে এই ছেলে সিলেট থেকে আসছে, সিলেট থেকে, সিলেট থেকে আসছে, এরকম অনেক ছাত্র আলহামদুলিল্লাহ ওনার কাছে আছে। কত মানুষ কোরআন শরীফ পড়ছে আপনার কাছে এই পর্যন্ত? আমার পাঠানো একশোর উপরে হবে।
সুবহানাল্লাহ বলবেন। আমি হলাম ওনার ঠিকাদার, ওনার ঠিকাদার, ওনার কন্ডাক্টর, আমি ওনার মাইক, আমি ওনার কি, আরে উনি হলেন আমার মগজ। সুবহানাল্লাহ। আমি হলাম ওনার জিহ্বা আর উনি হলেন আমার মগজ। আলহামদুলিল্লাহ। হুয়া মুখুনা আনা লিসানুক ওয়া আনতা মুখুনা। আমি আপনার জবান, আপনি আমার মগজ। আল্লাহ কবুল ফরমান। এজন্য হা সুবহানাল্লাহ, প্রত্যেকে মনে মনে দিলে দিলে সুন্দর করেন, সুন্দর সুবহানাল্লাহ।